Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah, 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 Subhanallah.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? কি অবস্থা আপনার?
এই তো এই তো ভালো, ভালো আছেন?
হ্যাঁ এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
এই তো আছি ভালো।
ও, কি করতেছিলেন?
এই তো বাস খামার একটু কাজ করাইতেছি, হ্যাঁ একটু কাজ চলতেছে এই।
আচ্ছা, নিচে দেন, পায়ের নিচে দেন।
হুম হুম, কারণ বাহির থেকে আসলে আপনার স্প্রে করাটা হচ্ছে নিরাপদ।
আচ্ছা আচ্ছা, তো আসলে এদিক দিয়ে যাইতেছিলাম আর কি, তখন দেখলাম যে আপনার খামারটা সামনে পড়ে গেল, সেই জন্য আসলে আসা। কি অবস্থা খামারের এখন?
বাস আছে, খুব ভালো আছে। এখন এই তো কাজ চলতেছে, বিভিন্ন কাজ টাজ করতেছে লোকেরা।
ও, কি করতেছিলেন এতক্ষণ?
এতক্ষণ আসলে আমি একটু দেখতেছিলাম, আমার এখানে বিভিন্ন বাচ্চা আছে, যেমন বোর্ডিং এ আছে, এগুলো মুরগি আছে, বিভিন্ন জাত আছে। এরপরে একটা ঘর নির্মাণ করতেছি, এগুলো নিয়ে সবকিছু মিলেই ব্যস্ত আছি হালকা একটু।
ও, এখন তো ভাই শীতকাল, শীতকালে আপনার খামারের কি অবস্থা?
না খুব ভালো, কোনো সমস্যা নাই, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে।
সমস্যা নাই। তো আসেন আপনার বাচ্চাকে দেখি কি কি আছে আমাদের দেখান।
চলেন দেখেন তো, কোনটা আগে দেখবেন বলেন?
আসছি যেহেতু আজকে একটু দেখেই যাই। আপনি দেখান না, কোনটা দেখাইবেন না আমি।
তো চলেন আপনারা প্রথম আমি বোর্ডিং এর ঘরটাই নিয়ে যাই।
আচ্ছা, বোর্ডিং এর ঘরে বাচ্চা আছে?
হ্যাঁ আছে, এই তো, এই যে এখানে আছে আপনার টাইগার। হ্যাঁ এখানে টাইগার এবং বাহামা মিক্স।
ব্রাহ্মা আছে?
হ্যাঁ বাহামার টাইগার আপনার মিক্স, আমি দেখাইতেছি আপনারা দুই একটা বাচ্চা দাঁড়ান। এই যে দেখেন আপনার হাতেরটা হইছে আপনার, এটা হইছে টাইগার এবং বাহামার করস, আর এটা হইছে আপনার দেশি এবং বাহামার করস।
ও, টাইগার এবং ব্রাহ্মার ক্রস।
এই যে দেখেন পায়ে যে পশমগুলো বাহামা, হ্যাঁ
দেশি এবং ব্রাহ্মা, গলা দেশি গলা ছিল ব্রাহ্মার ক্রস।
হ্যাঁ গলা শিলার সাথে করস। এটা এই যে কিল ভ্যাকসিন করা হয়েছে, যার কারণে এখানে একটু ফুলা দেখতেছেন। হ্যাঁ হ্যাঁ
ও, ভ্যাকসিনটা মনে হয় তখন বারো ইয়ে হয় নাই, এই ইয়ে হইলেছে কিন্তু ইনফেকশন হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ কিল ভ্যাকসিনের ইনফেকশন হয়ে গেছে। তারপর এটা হচ্ছে অরিজিনাল বাহাম্মা, এই যে দেখেন, এটা হইতেছে আপনার অরিজিনাল বাহাম্মাটা
ব্রাহ্মা না? আচ্ছা, কতটি আছে ব্রাহ্মা?
আছে এখানে প্রায় মনে করেন হইব বিশ পঞ্চাশটা হয়ে যাবে।
কি পরীক্ষামূলক ভাবে ফুটাইছেন?
না না, পরীক্ষামূলক ভাবে না, মানে এখানে আমার তো আগের থেকেই আমি যেগুলা এখানে ডিম সংগ্রহ করতাম, সংগ্রহ করে আমি ফুটাইছিলাম।
আচ্ছা, ডিম দিচ্ছে।
এর আগে আমি বিক্রি করছি, বাচ্চা বিক্রি করছি। হ্যাঁ, আমার বাচ্চা টাইগারের বাচ্চা আমি একসাথেই বোর্ডিং করে ফেলছি। এরপর আমি দেশি দিয়ে কিছু খরচও করলাম, হুম, যার কারণে গলা ছিল আসছে।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার ফাউমি, যে এটা দেখেন, হুম, আপনার
কতদিন বয়স এটির এখন?
এটার বয়সটা আজকে চার দিন।
চার দিন বয়স না?
হুম, চার দিন।
কতগুলো আছে এখানে?
এখানে আছে আপনার পাঁচশো পিস।
পাঁচশো পিস আছে না?
হুম,
আচ্ছা আচ্ছা। আর এই জায়গাটা কত বোর্ডিং কতগুলো?
হ্যাঁ, এই জায়গায় পাঁচশো, দুইটার মধ্যে এক হাজার বাচ্চা আছে। হুম, দেখেন বাচ্চা অনেক সুন্দর, কোনো
আচ্ছা, এটা তো অরিজিনাল ফার্মই তো না?
হ্যাঁ অরিজিনাল ফার্ম এই যে এখানে ছিল, এগুলো বিক্রি হইলো এখন মানে শেষ। এই যে দেখেন পরিষ্কার করতেছে ঝাড়ু টাড়ু দিয়ে।
মানে এখানে কি বড়গুলো ছিল?
হ্যাঁ, এখানে সামান্য একটু বোর্ডিং করা শেষ ছিল, এক মাসের বাচ্চা ছিল এখানে, এগুলো শেষ হয়েছে এইমাত্র, আজকে ডেলিভারি হয়েছে। যা এখানে পুরাটা মানে
এখানে বোর্ডিং করা হইতেছে একসাথে এক হাজার বাচ্চা বোর্ডিং করতেছেন, পাঁচশো পাঁচশো দিচ্ছেন এখানে, আর ওইখানে টাইগার আর ব্রাহ্মা বোর্ডিং করতেছে।
হ্যাঁ এক হাজার বাচ্চা, পাঁচশো পাঁচশো। হ্যাঁ, টাইগার এবং বাহাম্মা।
আচ্ছা দাদার ভাই, এখন এই বোর্ডিং এর বাচ্চার রেট কত করে রাখতেছেন আপনারা?
বোর্ডিং এর বাচ্চার রেট আর কি, এটা তো আপনার আমরা কিন্তু আপনার যে এই যে দেখেন আমার এখানে মুরগিগুলোর মধ্যে কিন্তু আপনার একটা কিন্তু দলে কিন্তু বোঝা যায় এগুলোর কি কি ভ্যাকসিন গুলা করতেছে, কোন কোন ভ্যাকসিন গুলা এগুলা হইতাছে। আর আসলে মুরগিটা ছোট বাচ্চাটার মধ্যে কিন্তু আপনার মুরগির চেয়ে ভ্যাকসিনের দামটা বেশি পড়ে যায়, কারণ আমরা মার এক্সকিল ভ্যাকসিন গুলাই আপনার অনেক কস্ট, আর এবং মুরগির জন্য খুব পারফেক্ট ভালো একটা জিনিস, যা এটা আপনার মুরগির খামার করতে গেলে এই ভ্যাকসিনটা খুবই জরুরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন জিরো বাচ্চার রেটটা আছে কিরকম আজকের বাজারে?
জিরো আজকের বাজারে জিরো বাচ্চার রেটটা আপনার আছে বাইশ থেকে পঁচিশ টাকা।
বাইশ থেকে পঁচিশ টাকা ফাউমিটটা না?
হুম, ফাউমিটা।
আচ্ছা, আর ব্রাহ্মার বাচ্চা তো অনেক রেট মনে হয়,
হ্যাঁ, বা আমার বাচ্চার রেট একটু বেশি,
কত একটা কত হয়?
বা আমার বাচ্চা আপনার এই তিনশো টাকার মতন হয়ে যায়। আসেন আপনাদেরকে আমি আরেকটা জিনিস দেখ।
ডিম হয়তো দুইশো টাকা বিক্রি করেন।
হ্যাঁ, ডিমই দুইশো টাকা বিক্রি হয়। আসলে কি বাহামার জিনিসটা হইছে এটা একটা সৌন্দর্য, বুঝছেন? এটা আসলে বড় খামারদের জন্য না, যারা ছোট ছোট শখের জন্য করতে চায় তারা করতে পারে এই জিনিসটা। তারপরে এই যে যেমন এই ঘরটার মধ্যে আছে আপনার ফাউমি আছে, হুম, এই যে দেখেন এই ঘরটা দেখেন।
ও মাশাআল্লাহ, এগুলোটা তো একটু বড় বড় দেয়।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রায় দুই মাসের বাস। হ্যাঁ,
দরজা খোলা রাখছেন, বাইরে বেরোবে না?
না না এখন সমস্যা নাই, কারণ এখানে বাইর হইলো মানে আমার নিজের যে এয়ারই তো কোনো সমস্যা নাই। যে দেখেন
এগুলো রেডি করতেছেন?
হ্যাঁ, এগুলো এই যে বড় হইতেছে, বিক্রি হইতেছে, মানুষ আসতেছে নিতেছে। এরপরে আপনার মনে করেন যে বড় বাচ্চাটার প্রচুর চাহিদা। হুম, আর এটা দুই মাস হয়ে গেছে।
ও, এটার বয়স কতদিন এখন? দুই মাস হয়ে গেছে না?
হুম হুম। এখানে কিন্তু শুধু মুরগি, মানে অল্প কিছু মোরগ আছে, যার কারণে মুরগিটা কিন্তু আপনার খুবই আস্তে আস্তে বড় হয়, মোরগটা কিন্তু আপনার জলদি বড় হয়ে যায়।
মুরগি বেশি, মুরগ কম রাখছেন?
হ্যাঁ, এখানে আমরা তো এটা নিজেদের বাচ্চা, আমরা আমরা যে কোনো হয়ে যায়, কারণ যেটা ডিমের জন্য করি, যেটা এটা মনে করেন যে আমরা মোরগ মুরগিটা বাছাই করে করি, আর যেটা মাংসের জন্য হয় ওটার মধ্যে আমরা মোরগটা দিয়ে দিই আলাদাভাবে।
আচ্ছা, এর বয়স কতদিন বলছেন জানি?
এটা দুই মাস,
দুই মাস। তো দুই মাস বয়সের মুরগিটার আজকের বাজার মূল্য কত, আপনারা কত ধরতেছেন?
দুই মাস অরিজিনাল দুই মাস মুরগিটার। এটা কিছু একটা মানে ইয়া আছে, মানে কিছু উপর নিচে হয়, কাস্টমার বুঝা এবং লোক বুঝা। তো ওইটা আমরা মনে করেন যে যখন কাস্টমার আসে তার সাথে কথা বলার পরে এটা একটা নির্ধারিত করি, একটা ফিক্স রেট করি।
এমনি ডাইরেক্ট বলতে চাচ্ছেন না?
না, ডাইরেক্ট বলতে গেলে আবার অনেক সমস্যা আছে। আপনি ধরেন যে আমার একটা বড় কাস্টমার আছে, ছোট কাস্টমার আছে, এরপরে আপনার বিভিন্ন জিনিস আছে আপনার।
ও, তারপরে আপনাদের কাছ থেকে নিয়ে অনেকে বিক্রি করে থাকে।
হ্যাঁ, বিক্রি আমাদের এইটাই হচ্ছে সবচেয়ে মেন জিনিস।
ও, সেই কারণে আপনারা বলতে চান না, কারণ খুচরা যারা নিয়ে বিক্রি করে তাদের বইলা দিলে সমস্যা।
হুম, সমস্যা।
ও আচ্ছা, এটা একটা আপনাদের সমস্যাই তাহলে।
হুম,
যেমন খুচরা বাজারে তারা আড়াইশো টাকা বিক্রি করলে আর আপনার যদি দুইশো টাকা নেয়, আর আপনি যদি দুইশো টাকা দাম বইলা দেন, তখন তো সব আপনার এখানে ছুটবে, খুচরা বাজারে আবার লসে পড়ে যাবে।
না সব সমস্যা। এরপর
সে কারণে
আর আমরা তো এখানে মনে করেন হাজার হাজার মুরগি করি, আমরা এখন তো কাজ করতেছি বললে মুরগি কম যায়। এরপরে এখানে আমার এখানে প্রায় তিন চার হাজার মুরগি আছে। আর নর্মালি তো আমাদের এখানে অনেক মুরগি থাকে। এখন কিন্তু আমার আমরা নতুন নতুন শেড নির্মাণ করতেছি এখানে, এই জন্য এই জায়গায় মুরগি কম। তারপরে আপনি জানেন আমার আরো খামার আছে যেখানে আরো প্রচুর পরিমাণ মুরগি আছে।
ওই পাশটাতে দেখা যায় যে অন্য জাতের মুরগি, ওইটি কি মুরগি?
হ্যাঁ আসেন, ওইগুলো আপনাদেরকে দেখাই।
আসেন, ওই পাশটাতে না,
হ্যাঁ, ওই পাশে আছে, ওই পাশে আছে, আপনি যেগুলো দেখতে পারেন।
মানে মানে ওই যে দরজা এই দিকটা নাকি মুরগি রুম তো একটাই, মাঝে পার্টিশন করাই,
হ্যাঁ, না এই গড়গুলা কিন্তু আপনার প্রায় আশি হাত লম্বা।
আশি হাত লম্বা, অনেক বিশাল।
হ্যাঁ অনেক। হ্যাঁ, আমরা যেগুলো যে কোনো গড়, এই যে যেমন আরেকটা নির্মাণ হইতাছে ওইটা আপনার প্রায় সত্তর হাত, ষাট সত্তর হাত লম্বা।
এটা আমরা একটু পরে যাই, আপনার মুরগিগুলো দেখি।
হ্যাঁ দেখেন, সমস্যা নেই। এটা হচ্ছে আপনার টাইগার।
টাইগার মাত্র দুইটা কালার নাকি তিনটা কালার?
হ্যাঁ, এটা টাইগারের। এইখানে দুই তিনটা কালার আছে। আসলে কি আমরা বাচ্চাটা এটা বিক্রি করা হয়, যাই যেই রকম সাইজ চাই, যে যেই কালারটা চাই আমরা ওই কালারটাই দিয়ে থাকি মূলত। এই জন্য এই জন্য এখানে শুধু লাল কালারটা বেশি বাইসা গেছে।
ও আচ্ছা আচ্ছা, লাল কালারটা তো লেয়ারের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা এরকমই টাইগার তো আপনার কয়েকটা কালারই হয়। হ্যাঁ, এইগুলো কয়েকটা কালার আসে, যেমন আপনার ওই যে দেখেন কালো কিন্তু আছে, আর এগুলা কিন্তু দেখতে ছোট দেখা যাইতেছে, কিন্তু ওজন কিন্তু আপনার প্রায় আটশো নয়শো গ্রাম এক একটা মুরগির ওজনটা।
আচ্ছা, কয়েকটা কালার। বয়স
আমি কালকেও এটার বয়সটা আছে আপনার আজকে প্রায় পঁয়তাল্লিশ দিন। আমরা আমরা কিন্তু এটা ডিমের জন্য তৈরি করতেছি, আমরা কিন্তু মাংসের জন্য করতেছি না।
পঁয়তাল্লিশ দিন।
এই যে দেখেন মুরগিটার ওজন প্রায় আটশো গ্রাম আছে, আটশো গ্রামের উপরে হইব, কম না।
আটশো গ্রাম। কতদিন জানি বলছেন বয়সটা?
পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স, আটশো গ্রাম। তো মাশাআল্লাহ হেভি ওজন, কিন্তু এটা তো খাওয়ার জন্য এখনো পারফেক্ট হয় নাই।
হুম হুম না না, এটা আর কিছুদিন, কিন্তু এখনো কিন্তু অনেকে রোস্ট করলে মানে এরকম সাইজও বিক্রি করতে পারে।
ও এটা ছোট হয়ে যায় তো, মুরগির স্বাদ থাকবে না তেমন,
হ্যাঁ ঠিক আছে, স্বাদ থাকবে, কিন্তু এটা কিন্তু আমরা যে খাবারটা দিতেছি এটা কিন্তু আপনার ডিমের খাবার দিতেছি তো, সোনালী খাবার দিতেছি তো, এটার জানটা খুবই শক্ত এবং খাও।
এটা ব্রয়লারের মতো হয়ে যাচ্ছে। ও হয়ে লইলে যদি খাবার দিন ব্রয়লার।
হুম হ্যাঁ, বেশি খাবার দিলে আবার ব্রয়লারের মতন ফুলে যেত, মাংসটা আরো নরম হয়ে যেত, মুরগিটা আর একটু গ্রোথ হইতো।
আপনার ওই রুমটাতে কি জাত আছে?
হ্যাঁ, এটার মধ্যে আছে আবার আপনার অস্ট্রলপ।
চলো
হুম
চলেন অস্ট্রালপটা একটু দেখি। অস্ট্রালপ না,
হ্যাঁ, এই করে আছে আপনার অস্ট্রলপ আছে, দেখেন।
ছোট ছোট দি, বড় নাই।
বড় বলতে আপনার এখানে তো আপনার সব, এটা তো সব বাচ্চার ঘর এগুলো, আমার প্যারেন্টস এর তো এখানে না, প্যারেন্টস গুলো আবার আপনার সেপারেট জায়গা। আপনার এই যে এখানে তো আপনার দেখেন এক মাসের অস্ট্রলপ আছে এখানে।
এক মাস বয়স ভাই, এটা তো বেশি বড় হয় না, এক মাসে দেখা যাচ্ছে।
হুম না, এটা তো আপনি ডিমের জন্য করতেছি তো। এরপরে আপনার দেখেন আমরা কিন্তু বিক্রি করতেছি, তো বিক্রি করতে করতে কিন্তু এখানে অল্প কিছু রয়েছে, প্রায় তিনশো সাড়ে তিনশো মুরগি বাচ্চা আছে এখানে। তো আপনার আসলে লাস্টে যেই বাচ্চাগুলো থাকে এগুলো কিন্তু এমনি একটু নেই
তো মানে বাছাই করে ছোটগুলো।
বাচ্চা, হ্যাঁ তো এইরকম। তো এরপরে মনে করেন যে দেখা
এই কি এক বেসের নাকি দুই বেসের আছে এখানে? কিছু ছোট কিছু বড় আছে দেখা যায়।
না, এটার আসলে বেসটা একটাই। আপনার যেমন ওই যে লাস্টে যেগুলো ছোট দেখতেছেন এগুলা মানে বাদ পড়ে যাইবো এই লাস্টে, মাংসের জন্য হয়তো আর একটু ওজন আসলে বিক্রি করে দিন।
ও মানে এটি মাংসের জন্য একটু ওজন করে আবার বিক্রি করে দিবেন। এটি বাসকালা দিয়ে রয়েছে, রয়ে গেছে নাকি বিক্রির পরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাসকারা দিলে এখানে আরো এক দেড়শো দুইশো মুরগি ভালো মুরগি বার হইব। তারপর আমাদের ওই যে যেমন অস্ট্রলপের বোর্ডিং এ আছে, কিন্তু আমরা আরেকটা বোর্ডিং এ এখানে চলতেছে, অস্ট্রলপ বোর্ডিং চলতেছে বিভিন্ন সাইজ। আমাদের কাছে কিন্তু মুরগিটা আমরা করি ওই উদ্দেশ্যে যে কাস্টমার আসবে, যেটা পছন্দ হয় ওইটা নিয়ে যাইব, যে কোনোটা নিতে পারে।
মুরগির ধরে রাখ। হ্যাঁ এটা তো ভাই আসলে অনেকেই জিজ্ঞাসা করে আসলে দাম বলেন না আপনারা, তো সেই কারণে একটু সমস্যা হয়ে যায় আমাদেরকে কমেন্ট করে অনেকে করে যে আসলে আপনার দাম কেন বলি না বা দাম জিজ্ঞাসা করি কিনা।
হুম হুম
আমি কিন্তু
আসলে দেখেন একটা জিনিস কি, আমি যদি আপনার সরাসরি একটা কথা বলতে যাই, যেমন দাম কেন বলি না, মানে আপনারা এক মাসের মুরগিটা আপনি একশো টাকা দিয়ে নিয়ে যাইতেছেন গা, আশি টাকা দিয়ে নিয়ে যাইতেছেন গা, আসলে কি এটার বয়সটা এক মাস?
হুম
আসলে কি এটা মুরগিটা অরিজিনাল? না।
ও
আপনার এক মাসের মুরগিটা বা দেড় মাসের মুরগিটা এটা কেউ একশো দেড়শো টাকা বিক্রি করে পুষতো না। দেড় মাসের অরিজিনাল দেড় মাস বয়সের মুরগিটা দুইশো টাকার উপরে বিক্রি করতে হইব। এটা তো মাংস হিসাবে বিক্রি করলে আমি একশো টাকার উপরে বিক্রি করতে পারি, তো আমি এটার কিসের জন্য আমি ইয়া এক মাস বয়স করে আমি শুধু একশো টাকা আশি টাকার জন্য আপনাদের কাছে বলবো? আপনারা বয়স বেশি চাইবেন, টাকা কম দিবেন, তো আপনারটা কি করে হইব? সম্ভব না, অসম্ভব।
একটা
না, একটা এক হাজার মুরগির ডোজ কিন্তু আপনার একটা ভ্যাকসিনের দাম হইতাছে আপনার কোম্পানি, হুম হ্যাঁ হুম স্কিলটা আপনার পাঁচশো ডোজটা পাওয়া যায় না।
এক হাজার মুরগির দেওয়া যায়, পাঁচশো মুরগির ডোজ নাই, তাহলে তো ছয়শো মুরগি হলে দুইটা ভ্যাকসিন কিনতে হবে।
হ্যাঁ অবশ্যই।
সেক্ষেত্রে যারা মানে বাচ্চা নিবে মুরগির ভ্যাকসিন করতে চাইলে ছয়শো না নিয়ে।
হুম হুম হ্যাঁ, গড় আসলে আমরা যে যাও তো আমরা খামার করবো আর সবসময় থাকবো, এটা তো আর ছোট করে করে লাভ নাই, বুঝছেন না? যারা প্রথম অবস্থায় করে তারা এটা নিয়ে টেনশন করে, আমাদের তো এটার কোনো টেনশনের প্রয়োজন নেই।
ও আচ্ছা আচ্ছা, কেমন টাকা ব্যয় হইতেছে ঘরটা নির্মাণ করতে?
এই ঘরটার মধ্যে আপনার আইডিয়া প্রায় তিন লক্ষ টাকার মতন যাইব,
তিন লক্ষ টাকার মতো খরচ। আর এখনো পর্যন্ত কত টাকা খরচ করছেন?
প্রায় দুই লক্ষ টাকার মতন শেষ।
দুই লক্ষ টাকার মতো শেষ না?
আমি কিন্তু খুবই দেখেন খুবই মানে একটা নতুন সিস্টেমে আমি ঘরটা করতেছি, এটা কিন্তু সবার মাথার ভিতরে এটা ঢুকবেই না। তারপরে আপনি মনে করেন যে এটা আপনি দেখেন আমি যেভাবে ঘরটা নির্মাণ করতেছি, আপনি এটা খুবই সুন্দর একটা ঘর আর সব দিক দিয়ে পারফেক্ট। বাঁশকে বাঁশে কাঠ এখন দুটাই আছে, ফাউন্ডেশন দিয়া করাটা আমার মনে করেন যে এটা দিয়া করাটা, আমি এটা তো অল্প টাকার ভিতরে এটা করতেছি, এটা যদি আমি ফাউন্ডেশন দিয়া করতে চাই এই ঘরটার মধ্যে দশ লাখ টাকা লাগবে
আচ্ছা আচ্ছা
ভালো করে করতে গেলে। তো এটা কিন্তু আপনার দেখা যায় যে এখন যেভাবে করতেছি আমি এটা ওই রকম মানে আমার মুরগির জন্য কি পারফেক্ট কিনা আমি ওইটা চিন্তা ভাবনা করে করতেছি।
আচ্ছা আচ্ছা, তার মানে তিন লক্ষ টাকা খরচ হবে না? নিচের ফ্লোরটা দেখা যায় কিছু পাকা করাই আছে, মানে আগে কিছু ছিল এখানে না?
না, নিচের ফ্লোরটা বলতে এখানে একটা ইয়া ছিল, মানে পুরাটাই একটা ফ্লোর ছিল, কিন্তু এরপরে দেখেন নতুন বালির মধ্যে যেমন ফ্লোর করলে একটু ডাইবা মেবা যায় না, নষ্ট হয়ে যায় না, নষ্ট হয়ে গেছে।
হুম
তো এটারে আবার মনে করেন যে আবার নতুন করে হালকা কিছু ডালাই দিয়া এটার সুন্দর করে আবার মনে করেন যে করাইব।
মুরগিগুলো দেখলাম নতুন নতুন খালি দিন দিন খালি বৃদ্ধি করতেছেন। আসলে এদিকে মুরগি লালন পালন করে নাকি বাড়ি থেকেই না?
না, বাড়ির থেকে আইনা কোনো কিছু করা তো সম্ভবই না।
আচ্ছা,
তো আসলে কি ব্যবসার থেকে যদি আমি কোনো কিছু একটা করতে যাই, যাও তো আমি এই ব্যবসাটা বাড়াইতেছি, তার মানে আমি এটার থেকেই করতেছি, মানে অন্য জায়গার থেকে আইনা যদি আমি এটার মধ্যে ব্যয় করি তো আমি তো এখানে আসবো কি এর লাইগা, তো আমার ওইটাই ভালো।
ও মানে ব্যবসা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই জন্য আমরা দেখতেছি যে বিশাল বড় বড় ঘর থাকতেও আবার নতুন করে ঘর নিতে, মানে বাচ্চার চাহিদাটা একটু বেশি মনে হয় না?
না, সবকিছুই সবকিছুই চাহিদা ভালো আছে আর সব দিক দিয়ে এখন তার মুরগির খামার করে মানুষের লসে নাই, কারণ কি এখন মানুষের সবকিছুই বুঝা গেছে, এখন আর আগের মতো নাই যে সবকিছুই আইডিয়া আছে এখন যে কিভাবে করতে হয়, কিভাবে ভ্যাকসিন করতে হয়, আর কোন জায়গায় থেকে আনলে ভালো হইব, কোন জায়গা থেকে আইনা আমি সাকসেস হইতে পারবো।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, আচ্ছা, তো ঠিক আছে আতার ভাই, আপনার এটা দেখলাম যেতে রাস্তায় পড়ে গেল, তো সেই জন্য আপনার সাথে অনেক কথা বলে ফেললাম। হ্যাঁ, চলে যায় আজকের মতো, আবার পরে দেখা হবে না। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, তারপর আসবেন সময় পাইলে।